নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা কি নিয়ে বিষয়টি তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। তো প্রথমেই বলি, আমি কিন্তু কোনো ডক্টর নই, আমি একজন তোমাদেরই মতো সাধারণ একটি মেয়ে এবং একজন মা। তো আমি আজকে যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি এটি কিন্তু আমার নিজস্ব একান্ত ব্যক্তিগত মতামত, আমি কিন্তু কোনো ডাক্তার না। তো আমি আমার প্রেগনেন্সির সময় যেই লক্ষণগুলো পেয়েছিলাম সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রচুর দিদিভাই দাদাভাইরা কমেন্ট করছো যে আমার ছেলে হবে না মেয়ে হবে, আমার fhr এত, তোমার বাচ্চা কোন দিকে বেশি থাকতো পেটের, বা তুমি কত মাস পর বেবির মুভমেন্টটা বুঝতে পেরেছো, বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করতো। তো এই সংক্রান্ত বিভিন্ন কমেন্ট কিন্তু আমার কাছে আসছে। তো সব কমেন্টের রিপ্লাই দেওয়া তো সম্ভব হয় না, তো যার জন্য আজকে তোমাদের সাথে এই ভিডিওটি আমি শেয়ার করছি। তো প্রথমেই বলেছি, আমি যেহেতু একজন ডক্টর নই, আমি যে যে সিমটমগুলো পেয়েছিলাম আমার গর্ভাবস্থায়, মানে আমার প্রেগনেন্সির সময়, সেইগুলোই তোমাদেরকে বলবো। কারণ এই সিমটমগুলো একজন মাই কিন্তু বলতে পারে যে কেমন কি সিমটম তার হতো বা কীরম লক্ষণ তার ছিল, কি কি সে ফিল করতো, সেগুলো কিন্তু একটা মাই বলতে পারবে। আমরা যখন গর্ভাবস্থা থাকি প্রেগনেন্সির সময়, আমরা কিন্তু বিভিন্ন রকম লক্ষণ নিজের মধ্যে চেঞ্জ দেখতে পাই, কারণ আমাদের তখন হরমোনজনিত কিছু চেঞ্জেস শুরু হয়ে যায় শরীরের মধ্যে। সেই জন্য আমাদের কিন্তু শরীরে অনেক রকমের লক্ষণ আমরা দেখতে পাই। এবার যতদিন না আমাদের ডেলিভারি হয় ততদিন আমরা বুঝতে পারি না এটি ছেলেদের বা ছেলে বাচ্চার লক্ষণ না মেয়ে বাচ্চার লক্ষণ। তবে আশেপাশে আমাদের অনেকে কাকিমা জেঠিমা অনেকেই বলে তোমার এরকম হচ্ছে তোমার ছেলে হবে, বা তোমার এইরকম হচ্ছে তোমার মেয়ে হবে, কিন্তু সেগুলো সবই তো আন্দাজ করেই বলে। তো আর তাদের হয়তো তারা যেহেতু জানে অনেকটা, তাদের এক্সপিরিয়েন্স আছে, সেই জন্যও বলতে পারে। তো আমার ছেলে সন্তান আছে, আমার ছেলে সন্তান হওয়ার সময় আমি কি কি লক্ষণগুলো পেয়েছি সেগুলো তোমাদেরকে বলবো। আর আমি অনেককেই শুনেছি এই লক্ষণগুলো কিন্তু অনেকের মধ্যেই থাকে ছেলে সন্তান যখন তার গর্ভে থাকে। তো আমার যখন প্রথম আমি জানতে পারি যে আমি কনসিভ করেছি, তখন কিন্তু আমার তেমন কোনো সিমটমই আমি পাইনি। মিনিমাম 2 মাস অবধি কিন্তু আমি কোনো সিমটম পাইনি। তারপর থেকেই আমার কিন্তু ভীষণ বমি হতো, ভীষণ বলতে অতিরিক্ত বমি হতো। আমি জানি না সবার হয় কি না, তবে আমার অতিরিক্ত বমি হতো। আমি বমির ওষুধ না খেলে কিন্তু খাবার খেতে পারতাম না।
তো এইটা হচ্ছে আমার প্রথম শুরু হয়েছিল লক্ষণ। এরপর যখন আরও এগোতে থাকলো তখন কিন্তু আমার খাওয়ার প্রতি অরুচিটা আরও বেড়ে গেল। আমার যে কোনো ননভেজ খাবার খেতে ভালো লাগতো না। আমার খাবার পেঁয়াজ, আদা, রসুন এগুলোতে আমার ভীষণ গা গুলিয়ে আসতো গন্ধে। তো এই সমস্ত খাবার কিন্তু আমি একেবারে খেতে পারতাম না। আমি ভেজ যে কোনো কিছু খেতে পারতাম, কিন্তু ননভেজটা আমি ভীষণ অ্যাভয়েড করতাম, কারণ পারতাম না। তো এগুলো তো হচ্ছে একটা সাধারণ জিনিস, সবারই মোটামুটি একই হয় এগুলো, ছেলে থাকলেও হয় মেয়ে থাকলেও হয়। কিন্তু বিশেষ বিশেষ কিছু জিনিস যেগুলো ছেলে সন্তান থাকলেই হয়, আমার যেগুলো আমি দেখেছি। তো সেরকম যখন আমি আস্তে আস্তে বাড়তে লাগলো আমার মাসটা, তত কিন্তু আমার আস্তে আস্তে অনেক রকম চেঞ্জেস আমি পেয়েছি। যেরকম প্রথম চেঞ্জেস যেটা পেয়েছি, আমার বুকের মাঝখান থেকে নাভি অবধি কিন্তু একটা ডার্ক লাইন আমি পেয়েছি। একদম ডার্ক করেই কিন্তু যত মাস এগোচ্ছিলো লাইনটা কিন্তু প্রচণ্ড ডার্ক হয়ে যাচ্ছিলো। তো এই লাইনটা আমি যতদূর শুনেছি ছেলে সন্তান গর্ভে থাকলেই হয়। মেয়ে জানি না, তোমরা অনেকে মেয়ে সন্তানের মাও থাকতে পারো, তোমরা কমেন্টে জানিও তোমাদেরও কি এরকম হয়েছে। তবে আমার ছেলে সন্তান যেহেতু হয়েছে, আমি কিন্তু এই ডার্ক লাইনটা পেয়েছি, পুরো ডিপ একদম বুকের মিডল পোর্শন থেকে একদম নাভি অবধি কিন্তু ডার্ক লাইনটা পেয়েছি। তো এরপর যত মাস এগোতে থাকলো তত কিন্তু আস্তে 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 পেটটাও আমাদের বাড়তে থাকে। আমার পেটটা কিন্তু আমি ঠিক 6 মাস পর থেকেই কিন্তু আমি বাড়া দেখতে পেয়েছি। আমার 6 মাস আগে কিন্তু পেট সেরকম একটা বাড়েনি। আমি একটু রোগাও ছিলাম, তাই আমার পেটটা কিন্তু খুব একটা আমি বাড়তেও দেখিনি। তো 6 মাস পর থেকে কিন্তু আমার বেবি বাম্প আমি আস্তে আস্তে লক্ষ্য করি। 7 মাসে গিয়ে কিন্তু আমার বেবি বাম্প মোটামুটি ভালোই হয়ে গেছিলো। তো সেই সময় আমার বেবি বাম্প যতদিন আস্তে আস্তে বাড়ছিল, আমার নাভির যে গঠন সেটাও কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে থাকছিল। কীরকম চেঞ্জ আমি যতদূর শুনেছি, ছেলে সন্তান পেটে থাকলে নাকি নাভিটা বাইরের দিকে বেরিয়ে আসে, ফুলের মতো একেবারে ফুটে ওঠে। তো আমারও কিন্তু সেম একই ছিল, আমারও কিন্তু নাভিটা একেবারে বাইরের দিকে ফুলের মতো ফুলে উঠেছিল। যেটা সাধারণত নাভি আমাদের বসানো থাকে সেটা কিন্তু ছিল না, আমার নাভি কিন্তু একেবারে ফুলের মতো কিন্তু ফুলে উঠেছিল। তো তোমাদের যদি এরকম কারোর সাথে মিলে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। এরপর আসি পেটের আকৃতি। পেটের আকৃতির উপরও কিন্তু বলা হয়, অনেক সময় বোঝা যায় যে তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে।
তো আমার কিন্তু যখন আস্তে আস্তে বেবি বাম্প শুরু হয়েছে তখন কিন্তু আমার পেটের মানে যে আকৃতি সেটা কিন্তু আমার ছুচুলো টাইপের ছিল, আমার কিন্তু গোল ছিল না, আমার একেবারে উঁচু সামনের দিকে একদম ছুচুলো টাইপের হয়েছিল। শুনেছি যে এরকমই নাকি হয়, তো আমার তাই হয়েছে, ছেলেই হয়েছে। তো এটা হলো পেটের আকৃতি। পেটের আকৃতি ছেলে সন্তান থাকলে নাকি এরকম সামনের দিকে বেশি বেরিয়ে যায়, গোল টাইপের হয় না। তো এরপর বলি পেটের বাচ্চা, বাচ্চা কোন দিকে বেশি থাকে, ছেলে সন্তান বা মেয়ে সন্তান? মেয়ে সন্তানটা তো আমি জানি না, কারণ আমার যেহেতু ছেলে সন্তান আছে, তো আমি ছেলে সন্তানের বলতে পারি। আমার কিন্তু বাচ্চা ডান দিকেই বেশি থাকতো, ও যখনই নড়াচড়া করতো ও কিন্তু ডান দিকেই বেশি নড়াচড়া করতো, ডান দিকেই কিক দিত, ডান দিকেই মুভ করতো, সব কিছু বেশিরভাগ ডান দিকেই আমি কিন্তু ফিল করতাম যে ও ডান দিকেই বেশি আছে। তো বোঝাই গেল যে আমার যেহেতু ছেলে সন্তান আছে তো ডান দিকে, অনেকের ক্ষেত্রে হতেও পারে মেয়ে সন্তান থেকেও ডান দিকে কিক করছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি শুনেছি ডান দিকেই নাকি ছেলে সন্তান বেশি থাকে। এরপর কিছু কিছু রিপোর্টে তো যে আল্ট্রাসাউন্ড রিপোর্ট করা হয় সেই রিপোর্টের মাধ্যমেও কিন্তু অনেক সময় জানা যায়। সব জায়গায় ডক্টরদের পারমিশন থাকে না জানানোর মতো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা জানতে পারি রিপোর্ট দেখেও। যেরকম রিপোর্টে বাচ্চার হার্টবিট দেখলে কিন্তু বোঝা যায় যে তোমার গর্ভের সন্তান ছেলে না মেয়ে। তো হার্টবিট কম না বেশি। তো যতদূর আমি জানি, আমার যখন প্রথম আল্ট্রাসাউন্ড করা হয়েছিল তখন কিন্তু আমার বাচ্চার হার্টবিট ছিল 184, অনেকটাই বেশি। তো আমি ভেবেছিলাম হয়তো এরকমই, তখন আমার এতটাও নলেজ ছিল না, আমি জানতাম না বেশি থাকলে হয় না কম থাকলে হয়, কারণ আমি তখন এতটাও এই বিষয়ে ভাবিনি। কারণ প্রথম সন্তান ছেলে হোক বা মেয়ে হোক যেটাই হোক সেটাতেই অনেকটাই খুশি, সুস্থ হবে ব্যাস এইটুকুই চেয়েছিলাম। তো যারা দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে তাদের মনে কিন্তু এই প্রশ্নটা থাকে যে এবার যেন একটা ছেলে হয় বা এবার যেন একটা মেয়ে হয়। সেই সূত্রেই বলছি, আমার যখন প্রথম হয়েছিল ইউএসজি তখন 180-র ওপরেই ছিল। এরপর যখন আস্তে আস্তে আমি আরও মাস এগোতে থাকলাম, তারপরে যখন আরও ইউএসজি হলো, ক্রমশ কিন্তু আমার বাচ্চার হার্টবিট কমের দিকেই ছিল। তো মেয়ে সন্তানের ক্ষেত্রে শুনেছি হয়তো বেশি থাকে হার্টবিট, কিন্তু আমার কিন্তু প্রচুর কমেছিল, একদম লাস্ট দিকে 130-এর মধ্যেই ছিল, একদম লাস্টের দিকে। তো বুঝতেই পারছো কতটা কমে গেছিলো। তো এটা হয়তো একটা লক্ষণ যে হার্টবিটটা কম বেশি দেখে কিন্তু বোঝা যায় যে তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে।
তবে আগেই যেহেতু বলেছি আমি কোনো ডক্টর নই, আমি একজন তোমাদের মতোই সাধারণ মা। তো আমার ছেলে সন্তান হতে আমি যে যে লক্ষণগুলো পেয়েছি সেগুলোই তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। তো এই লক্ষণটা পেয়েছিলাম। এবার তারপরেও আমি যেটুকু শুনেছি যে বাচ্চার যে গর্ভাবস্থায় যে ফুলটা হয় সেই ফুলের পজিশন দেখেও কিন্তু বোঝা যায়। তো পজিশনটা কি, আমার যখন ছেলে সন্তান গর্ভে ছিল আমার কিন্তু অ্যান্টেরিয়র পজিশন ছিল। শুনেছি দুরকম পজিশন হয়, তো আমার কিন্তু অ্যান্টেরিয়র পজিশন ছিল। এবার তোমরা তোমাদের রিপোর্ট দেখে বুঝতে পারবে যে তোমাদের কোন পজিশন আসছে রিপোর্টে, কারণ ওটা তো রিপোর্টেই লেখা থাকবে। আর হার্টবিটটাও রিপোর্টেই লেখা থাকে, কারোর fhr বলে লেখা থাকে, কারোর ফেটাল হার্টবিট বলে লেখা থাকে, বিভিন্নভাবে লেখা থাকে। তোমরা বুঝতেই পারবে ভালোভাবে রিপোর্টটা যদি তোমরা দেখো, তো ওখান থেকেও কিছুটা অনুমান করা যায়। এবার দেখো সবার ক্ষেত্রে তো সমান হয় না, কিছু তো অন্য হয়ই, কারণ অনেকের আছে যে বাচ্চার হার্টবিট হয়তো বেশি কিন্তু ছেলে হয়েছে, আবার অনেকের আছে বাচ্চার হার্টবিট কম কিন্তু মেয়ে হয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চার হার্টবিট কিন্তু কম থাকলেই ছেলে সন্তান হয়। তো অনেক কমেন্ট আসছে, প্রচুর কমেন্ট যে দিদি আমার হার্টবিট, বাচ্চার হার্টবিট এত, তোমার বাচ্চা কোন দিকে নড়তো, প্রচুর কমেন্ট আসছে, তোমার পেট কেমন ছিল, তোমার নাভি কেমন ছিল। তো সব কিছু আজকে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না বলে আজকে আমি এই ভিডিওটা করলাম। আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প হয়েছে। আর এটা কিন্তু আমার নিজস্ব একান্ত ব্যক্তিগত মানে যেটা আমি ফিল করেছি, যেটা আমি নিজের মধ্যে পেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু কোনো আমি ডাক্তার নই যে আমি তোমাদেরকে 100% গ্যারেন্টি দিচ্ছি যে এই জিনিসগুলোই হয় ছেলে সন্তান হলে, এটা কিন্তু একেবারেই নয়। আমি আমার ছেলে সন্তান গর্ভে থাকতে যেই যেই লক্ষণগুলো পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর কিছু তোমাদের যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।